হ্যালো বন্ধুরা, আমরা কোন জায়গায় এসেছি স্কিপ না করে ভিডিওটা পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আমরা কোন জায়গায় এসেছি।
হাই, আমরা লিফটে উঠছি, লিফটে উঠতে আইছি, আমরা তলে নামতাছি। তো মার্কেটিং করছি, এডি লইছি, সামথিং কিবা কিবি লইছি আর কি, বেশি কিছু লইছি না। তো এই যে মার্কেটটা মার্কেটিং করা হয়ে গেছে, তো আমরা যাইমুগা। তো ভিডিওটা ভালো লাগে প্লিজ সবাই লাইক করবেন। এই যে দেখেন আমরা বাড়িতে আছি। লিফটে। আসামের নগাঁও ডিস্ট্রিক্টের স্মার্ট বাজার কি সুন্দর করে নতুন করে ডেকোরেশন করছে। তো স্মার্ট বাজারটা দেখেন, এই স্মার্ট বাজার কত সুন্দর করে নতুন ডেকোরেশন দিছে। তো এই স্মার্ট বাজারটা আপনারা দেখাইতেছি। তো চলেন বন্ধুরা, আসেন আমার সাথে, আপনারা স্মার্ট বাজারটা দেখেন। আসেন বন্ধুরা, নতুন করে দেখেন বন্ধুরা, নতুন করে স্মার্ট মার্কেট একটা খুলছে, তো দেখেন কত সুন্দর। তা আপনারা ভিতরে পুরো দেখাবো, এই যে দেখেন স্মার্ট মার্কেটটা। তা আসেন বন্ধুরা, আপনারা সবাই দেখাইতেছি স্মার্ট বাজারটা কত স্টাইলিশ, কত সুন্দর করে বানাইছে। সুইচ সুইচ সব আছে, এনি এনি বস্তু আছে। তো আপনারা এই যে দেখেন কত সুন্দর স্মার্ট মার্কেট। আসেন বন্ধুরা, আসেন আমার সাথে।
তো ফাইনালি বন্ধুরা স্মার্ট বাজারের ভিতরে আমরা ঢুকে পড়ছি। তো কি কি আইটেম আছে আপনারা দেখতে থাকেন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখেন, এটা হচ্ছে আটা, খুব দামি আটা, খুব বড়িয়া আটা। দেখছেন বন্ধুরা, এদিকে দেখেন
নানান ধরনের কোল্ড ড্রিঙ্কস, এই যে দেখেন মাজা আছে, সব আছে, ফুইটি আছে, আবার কোকা কোলা আছে, নানান ধরনের মানে কোল্ড ড্রিঙ্কস ভরপুর হয়ে রয়েছে। এদিকে দেখেন মার্কেটটা, এই যে দেখেন বন্ধুরা, তে মার্কেটটা দেখেন কি কি আইটেম পাওয়া যায়। এই যে দেখেন সব মালের রেট লেখা আছে, যে জায়গার যে মাল সেই জায়গার রেট লেখা আছে, আবারও ডিসকাউন্টও করা আছে। তে এই যে দেখেন ডাল, কি কি ডাল লাগবে আপনার সব ডাল পাইবেন, দেখছেন খোলা হিসাবেও পাইবেন। তে বন্ধুরা যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ সবাই লাইক করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবেন। এই যে দেখেন সব বস্তু।
তো দেখেন বন্ধুরা, নানান ধরনের তেল, এই দেখেন নানান ধরনের তেল, এই দেখেন, এই যে দেখেন কত দামি দামি নানান ধরনের তেল, এই যে দেখেন ভাড়া কাটছি দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর আইটেম আছে, সব আইটেম এনি হয় এনিওয়ে সব পাওয়া যাবে এখানে। দেখেন বন্ধুরা কত সুন্দর সুন্দর নানান ধরনের আইটেম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন, চ্যানেলটা লাইক করে দিবেন আর শেয়ার করবেন আর কমেন্ট করবেন। তো বন্ধুরা এই যে দেখেন আপেল, আর প্রচুর আপেল, নানান ধরনের আপেল, খুব সুন্দর সুন্দর আপেল। স্মার্ট মার্কেটটা খুলছে, তো এই স্মার্ট মার্কেটে এই যে দেখেন কত সুন্দর সুন্দর আপেল, দেখতে পাচ্ছেন খুব ফ্রেশ। তো দেখেন বন্ধুরা নানান ধরনের ফ্রুটস, গ্রেপস, তো দেখেন বন্ধুরা, এই যে grapes, plum, New Zealand plum, এই যে কিউবি, এই যে আপেল, এই যে দেখেন প্রমোগ্রেনেট, আনার, মালটা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব আইটেম আছে দেখেন ফ্রুটস।
সবাই কমপ্লিট ভিডিওটা দেখেন, তাহলে খুব ভালো পাবেন। এই যে দেখেন বন্ধুরা, মার্কেটটা দেখাইতেছি। এই যে দেখেন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠতাছি, তা সিঁড়ি দিয়ে উপরে উঠতে এই যে মার্কেটটা, এই নেক্সট ফ্লোরও দেখেন কি কি পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন নেক্সট ফ্লোরেও এই বস্তুটি পাওয়া যায়, এই আইটেমটি পাওয়া যায়। সব আইটেমের মধ্যে রেট লেখা আছে, তো একদম সব আছে, কুকার সুকার সব আছে।
হুম
আপনার কি লাগবে, প্রেসার কুকার লাগবো, থাল বাসন, এভরিথিং, মানে আপনার যেটা দরকার সেটাই পাইবেন। এই যে দেখেন সব বস্তুর রেট লেখা আছে। আর খুব স্ট্যান্ডার্ড বানাইছে, খুব স্ট্যান্ডার্ড নগাঁও, খুব স্ট্যান্ডার্ড মানে স্মার্ট মার্কেটটা বানাইছে। এই যে আমরা ফাইল কভার দেখতেছি, খুব ভালো ভালো ফাইল কভার আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটা ফাইল লইতেছি, এই যে দেখেন ফাইলটা কত সুন্দর, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখেন ফাইলটা। তো পুরো মার্কেটটা দেখাইতেছি আপনারা। যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন। এই যে দেখেন ফাইলটা লইছি, বহুত নানান ধরনের আইটেম মানে সব আছে, এমনি খাওয়া আছে, মানে আপনারা যেটা প্রয়োজন সেটাই পাইবেন এই মার্কেটে। নতুন বানাইছে আসামের নগাঁও ডিস্ট্রিক্টে, তো স্মার্ট মার্কেট। এই দেখেন সব এনি হাও এনি বস্তু পাইবেন আপনারা, একদম কোনো বস্তুর কমি নাই যে এই বস্তুটা আছে বা না, সব বস্তু আছে, কোনো বস্তুর এনে অভাব নাই। আসেন আরো আপনারা বহুত কিবা কিবি দেখা যাচ্ছে বন্ধুরা, আসেন।
তো বন্ধুরা দেখেন থার্ড ফ্লোরও অনলি কাপড়ের মার্কেট। তো দেখেন নানান ধরনের কাপড়, নানান ধরনের ডিজাইনের ডিজাইনের কাপড়। তো পুরো কাপড়টা দেখাইতে পারি নাই, ঘুরায় ঘুরায় দেখাইতেছি, মানে টাইম শর্ট এই জন্য।